বিপুল পরিমাণ বিদেশি মদ সহ গ্রেপ্তার দুই পাচারকারী। ফের বড়সড় সাফল্য পেল বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদ সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, আজ সকালে গোপন সূত্রের ভিত্তিতে বাগডোগরা থানার অন্তর্গত মুনি চা বাগান সংলগ্ন বড়গছ এলাকায় অভিযান চালায় বাগডোগরা থানার পুলিশ। সেখানে একত্রিশ নং জাতীয় সড়কের ওপর থেকে আসাম নাম্বারের এক সন্দেহভাজন ট্রাককে আটক করে থানায় নিয়ে আসা হয়। ট্রাকের ভেতরে গোপন চেম্বার খুলতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ বিদেশি মদ। ঘটনায় ট্রাক চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। চালক ও সহচালককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম শামসুল হক বয়স বত্রিশ ও রেজাউল হক বয়স বাইশ। দুজনেই বনগাঁওয়ের বাসিন্দা বলে জানা গেছে। ধৃতদের শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। ধৃতদের রিমান্ডে এনে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নামবে বাগডোগরা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Khabar Siliguri.
যাচ্ছি তো, বাগায় দিচ্ছে না।
का रिपोर्ट क्या करेंगे, देखिए खोलते ही जो है पूरा मामला जो है सामने आ चुका है।
এই মুহূর্তে গোপন চেম্বারটিকে খোলা হচ্ছে এবং তার ভিতর কি রয়েছে তা কিন্তু আমরা অবশ্যই দেখাবো, কারণ যে গোপন চেম্বার আমরা কিছুক্ষণ আগে তুলে ধরেছিলাম যে এই গোপন চেম্বার বানিয়ে পাচারের ছক ছিল, তার ভেতরে কি রয়েছে আমরা অবশ্যই তুলে ধরবো।
गोपनीय चेंबर, ये देख सकते हैं, एक कमरा का जो है चेंबर बनाया गया है। जो तस्वीरें यहाँ पे आप देख पा रहे हैं इस तस्वीरों पर।
এই মুহূর্তে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ কিন্তু সেই গোপন চেম্বারের স্ক্রুগুলি খুলেছে এবং তার ভেতর কি রয়েছে তা কিন্তু অবশ্যই দেখার বিষয় রয়েছে।